আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো নগদ অ্যাকাউন্ট খোলা ও নগদ অ্যাকাউন্ট এন্ট্রি। অর্থাৎ কিছু কিছু শিক্ষার্থীর নগদ প্রাথমিকের কিছু কিছু শিক্ষার্থীর অভিভাবকের নগদ অ্যাকাউন্ট খোলা না থাকার কারণে তাদের কিছু টাকা ফেরত গেছে এবং এই বিষয়ে আজকের ভিডিওটি। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি অধিদপ্তর থেকে একটি চিঠি দেওয়া হয়েছে গতকালকে, অর্থাৎ দশ জুলাইতে। এখানে চিঠিতে বিস্তারিত বলা আছে। তাহলে আমি বিস্তারিত দেখার জন্য আমি চলে যাচ্ছি মেন কাজে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এই চিঠিটি গতকালকে দেওয়া। এই চিঠিতে বলা আছে প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তির সুবিধাভোগী অভিভাবক কর্তৃক সক্রিয় নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খোলা এবং প্রধান শিক্ষক কর্তৃক পেপস মিস সফটওয়্যারে নগদ অ্যাকাউন্ট এন্ট্রি নিশ্চিতকরণ সংক্রান্ত উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে গত বি দু হাজার বিশ একুশ অর্থ বছর থেকে সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তির অর্থ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি সুবিধাভোগী শিক্ষার্থীর অভিভাবকের মোবাইলে অ্যাকাউন্টে প্রেরণ করা হচ্ছে। প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন নির্দেশিকা দুই হাজার একুশ এর অনুচ্ছেদ আট অনুযায়ী সুবিধাভোগী শিক্ষার্থীদের মা, বাবা কিংবা বৈধ অভিভাবকগণের সক্রিয় নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে উপবৃত্তির অর্থ বিতরণ করা হবে মর্মে উল্লেখ রয়েছে। গত জানুয়ারি থেকে জুন দু হাজার চব্বিশ সময়ের উপবৃত্তি বিতরণ পরবর্তী পেপস মিস সফটওয়্যারে ডিসবার্সমেন্ট রিপোর্ট, উপবৃত্তি বিভাগের পর্যবেক্ষণ, নগদ লিমিটেড এবং ব্যাক্স অ্যান্ড আইবাস প্লাস প্লাস স্কিম থেকে প্রেরিত রিপোর্টের প্রেক্ষিতে দেখা যায় যে সুবিধাভোগী অভিভাবকের সক্রিয় নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট না থাকা কিংবা পেপস মিস সফটওয়্যারে এজেন্ট, মার্চেন্ট, উদ্যোক্তা বন্ধ, সাসপেন্ডেড, ব্লক অ্যাকাউন্ট এন্ট্রি করার কারণে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থীর অর্থ বাউন্স ব্যাক করেছে। বর্ণিত সুবিধাভোগী অভিভাবকের প্রদত্ত মোবাইল নম্বর দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা এবং পেপস মিস সফটওয়্যারে সক্রিয় নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট এন্ট্রি করা অত্যাবশ্যক। নির্দেশিকা ও অপারেশনাল ম্যানুয়াল মোতাবেক আবশ্যিকভাবে সুবিধাভোগী মা এর ব্যবহৃত মোবাইল নম্বর দিয়েই নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে।
এমত অবস্থায় শতভাগ সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের উপবৃত্তি অর্থ প্রাপ্তি নিশ্চিত করার নিমিত্তে প্রত্যেক মা অবলিক বৈধ অভিভাবকের নিজ মোবাইল নম্বর দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা এবং পেপসমি সফটওয়্যারে সক্রিয় নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের নম্বর এন্ট্রি নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে কিছু কিছু শিক্ষার্থীর মোবাইল নম্বরে টাকা গিয়েও তার টাকাটি ফেরত এসেছে। এর কারণ হচ্ছে তাদের নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নেই বা এজেন্ট মার্চেন্ট উদ্যোক্তা বন্ধ সাসপেন্ডেড ব্লক যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলি বন্ধ রয়েছে। এর জন্য উপভোক্তা টাকা তাদের তাদের অর্থ বাউন্স ব্যাক করেছে, অর্থাৎ টাকা তাদের ফেরত এসেছে। এজন্য সক্রিয় মোবাইল নম্বর দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলে এটি এন্ট্রি করতে হবে। আজকে মূলত বিষয়টি ছিল। সম্মানিত ভিউয়ার্স, এই যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানান, চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এই ভিডিওটি দেখার দ্বারা যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, সামান্যতম কাজ আসে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।